নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমি নামাজ সম্পর্কে, নামাজের গুরুত্ব নিয়ে, নামাজের ফজিলত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনিবিন ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। হে মুমিন বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো এবং নামাজ কায়েম করো ওলা এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। এছাড়া আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ বলেন, তাদেরকে এছাড়া কোনো নির্দেশ দেওয়া হয়নি যে তারা খালিসভাবে আমার ধর্মের ইবাদত করবে এবং তারা নামাজ আদায় করবে এবং তারা যাকাত দিবে। এটাই হচ্ছে সঠিক ধর্ম। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ফজিলত নিয়ে বলেন, নামাজের গুরুত্ব নিয়ে বলেন যে হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নী সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামস সালাওয়াতিন ইফতারাদাহুন্না আল্লাহ মান আহসানা wujuহাহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লাহু ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ গফারা লাহু ওয়া ইন শাআ আযাবাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুমিন বান্দার উপর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে, ভালোভাবে খুশু খুজু সহকারে, রুকু সহকারে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অঙ্গীকার করেন যে যে ব্যক্তি পড়বে আমি তার জন্য তাকে তার গুনাহগুলো মাফ করে দিব। আর যে ব্যক্তি নামাজ পড়বে না, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য কোনো অঙ্গীকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তাকে ক্ষমা করবে, চাইলে তাকে ক্ষমা করবে না। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কত দয়া করেছেন। মেরাজের দিন আল্লাহ তাআলা পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। বান্দাদের উপর রহম করে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্তের জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি সেই বান্দাকে পাঁচ ওয়াক্তের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরাআইতুম লাউ আন্না নাহরান ইলা বাবি আহাদিকুম হাল ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল ইয়াবকা মিন দার হাল ইয়াবকা ফি বাদনিহি হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু লা ইয়াবকা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ফাযালিকা মিসলু সালাতিল খামস ইয়ামহু আল্লাহু বিহিল খাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে আমার সাহাবীরা, যদি তোমাদের কারো ঘরের সামনে একটি নদী থাকে এবং সেখান থেকে সে যদি পাঁচবার দিনে পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবের সাহাবেরা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, না, থাকবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তেমনি তার কোনো তার শরীরে তার তার কোনো গুনাহ থাকবে না, তার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে তার জন্য এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যত গুনাহ হবে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে ভাই, নামাজের নামাজ যেই পড়বে আল্লাহ তাআলা তাকে গুনাহমুক্ত জীবন দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাআ সাবআ সিনিন, যখন তোমাদের সন্তানরা সাত বছর হবে তখন তোমরা তাদেরকে নামাজের আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাআ আশরা সিনিন, আর যখন তারা তারা দশ বছর হবে তখন তোমরা তাদেরকে নামাজের জন্য প্রহার করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এবং তাদের তাদের বিছানা আলাদা করে দাও। এইভাবে নামাজের যত যেভাবে ফজিলত রয়েছে, নামাজ যেমন ফজিলতপূর্ণ জিনিস, তেমনিভাবে যে ব্যক্তি নামাজ আদায় করবে না তার জন্য রয়েছে অনেক শাস্তি। যে ব্যক্তি নামাজ আদায় করবে না তার জন্য শাস্তি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আহদা আল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত, আমি এবং তাদের আমরা এবং তাদের মাঝখানে পার্থক্য হচ্ছে নামাজ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة, মুমিন এবং কাফিরদের মাঝখানে পার্থক্য হচ্ছে একমাত্র নামাজ। তাহলে যে ব্যক্তি নামাজ আদায় করবে সে ব্যক্তি সে ব্যক্তি মুমিন, আর যে ব্যক্তি নামাজ আদায় করবে না সে ব্যক্তি কাফের। এইভাবে আরো দেখেন ভাই, আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। সুতরাং যে ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজ পড়বে ঠিক মতো, সেই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবে, জান্নাতে প্রবেশ করতে পারবে। আর যে ব্যক্তি নামাজ আদায় আদায় করবে না সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আরো দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখনই কোনো মুসিবত আসতেন তখনই তিনি সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামদের কোনো মুসিবত আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তাদেরকে নামাজে দাঁড় করে দিতেন। এটা হচ্ছে নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে যেখানে থাকি যেভাবে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।